আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় রোজা, আর এই তৃতীয় রোজায় আমরা চলে এসেছি জমিয়তুল ফালাহ জামে মসজিদে। আজকে আমরা জোহরের নামাজ আদায় করব, এরপর এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য জানব।
এটা হচ্ছে জমিয়তুল ফালাহ জামে মসজিদের প্রধান গেট। ফ্লাইওভারের কারণে এর সৌন্দর্যটা ঢেকে গিয়েছে। দেখুন, এই গেটটার চারপাশে এমনভাবে পোস্টার লাগানো হয়েছে যেন এটা কি আসলে আমাদের এই জাতি কবে মানুষ হবে আমি বুঝতেছি না। এই মসজিদটিতে মোট তিনটি গেট রয়েছে। আমি যে গেট দিয়ে ঢুকেছি এটা হচ্ছে পশ্চিম গেট, অর্থাৎ প্রধান গেট। এটা গেটের সামনেই সুবিশাল একটা পার্কিং স্পট, এখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন। আর মসজিদটি হচ্ছে পাঁচতলা বিশিষ্ট একটি মসজিদ। নিচের তলায় উজুখানা আর উপরে হচ্ছে মসজিদ। কোকিলের ডাক নিশ্চয় শুনতে পাচ্ছেন, এখন বসন্তকাল, আর এই বসন্তকালে কোকিল তো ডাকবেই। আর মসজিদটির পাশেই রয়েছে একটি বড় নার্সারি। নার্সারিতে নানা রকম ফুল ফুটে আছে, গাছপালা সবুজ, মানে ফ্রেশ অক্সিজেন পেতে চাইলে আপনি এখানে কিছুটা সময় কাটাতে পারেন।
মসজিদের এই পাশটায় এসে মনটা ভরে গেল। নার্সারির সবুজ গাছপালা এবং মসজিদের দেওয়ালের সাথে লাগানো লম্বা লম্বা খেজুর গাছের মতো যেই গাছগুলো, এগুলো দেখে খুবই মানে ভালো লাগলো এবং এই গাছগুলা মসজিদটির সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে।
জমিয়তুল ফালাহ মসজিদ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। চট্টগ্রামের ওয়াসামোড়ের কাছে অবস্থিত জমিয়তুল ফালাহ মসজিদ বাংলাদেশের অন্যতম প্রধান ও দৃষ্টিনন্দন মসজিদ, যা দেশের দ্বিতীয় বৃহত্তম মসজিদ হিসেবে পরিচিত। উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই পাঁচতলা বিশিষ্ট মসজিদে একসাথে প্রায় দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। সুনিপুণ স্থাপত্যের অধিকারী এই মসজিদটি চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও ইসলামিক ফাউন্ডেশনের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এটি মূলত উনিশশো ছিয়াত্তর সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র এক টাকা প্রতীকী মূল্যে বারো একর সরকারি জমি এই মসজিদের নামে নিরানব্বই বছরের জন্য বন্দোবস্ত করে দিয়েছিলেন। এটি একটি চমৎকার স্থাপত্য নিদর্শন, যেখানে অনেকগুলা খিলান রয়েছে। এটি একটি পাঁচতলা বিশিষ্ট মসজিদ। এটি চট্টগ্রামের প্রধান ঈদ জামাতের কেন্দ্র। এখানে ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়। মসজিদটির পূর্ব পাশে রয়েছে বিশাল একটি মাঠ, আর এই মাঠে হয় দুই ঈদের জামাত। চট্টগ্রামের সবচেয়ে বড় ঈদের জামাত হয় এই মাঠে, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই মাঠে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের ধারণ ক্ষমতা। এই মসজিদের নিচতলায় রয়েছে লাইব্রেরি। এই মসজিদে রয়েছে তিনজন ইমাম, দুইজন মুয়াজ্জিন এবং অসংখ্য খাদেম। এই মাঠটিতে মহরম মাসে শাহাদাতে কারবালা মাহফিল হয়ে থাকে দশ দিন ব্যাপী।